আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তা এখন যে আপনারা হেডগুলো দেখতে পাচ্ছেন দুইটাই ডেল্টা হেড, দুইটার মধ্যে একটা ডেল্টা 7001 এবং আরেকটা ডেল্টা 9001। দুইটা হেডেরই বিস্তারিত আলোচনা করব, ভিতরের condition, side by side condition, দাম সহ আপনাদেরকে বলে দিব। তো যাদের ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের হেড দরকার, আজকের ভিডিওটা সেই ভাইদের জন্য। তো আমি যতটুকু সম্ভব হয় প্রতিটা হেডের বিস্তারিত ভিতরের কন্ডিশন, দাম সহ আপনাদেরকে বলে দিব। তবে আপনাদের যাদের হেড দরকার অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখার পর যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং আমাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন। এবং আমি এই হেডগুলো নিয়ে লাইভে গেছিলাম, অনেক ভাই হয়তো দেখছেন বা অনেক ভাই দেখেন নাই। যারা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি ভিতরের কন্ডিশনগুলো দেখাবো। তো ফার্স্টে আমি আপনাদেরকে 9001 দিয়ে শুরু করব। তো দেখতেই পারতেছেন ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, ইউএসএ টেকনোলজির কোনো রকমের কাজ কাম হয় নাই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা আপনার ট্রান্সফরমার এক্সএলএস 1000, ক্যাপাসিটার 80 ভোল্ট, 100% তামা ট্রান্সফরমার। আপনারা অনায়াসে 15 ইঞ্চি, 18 ইঞ্চি ফুল রেঞ্জ মাল হেউজভাবে চালাইতে পারবেন এবং কি 4 ইঞ্চি ভয়েস কয়েলের সাবও হেউজভাবে প্রেসার দিয়ে চালাইতে পারবেন। এটার ওয়েট আছে 31 কেজি 900 গ্রাম। এই হেডটার ওয়েট আছে 31 কেজি 900 গ্রাম, অরিজিনাল তামা ট্রান্সফরমার। যেখান থেকে হেড কিনেন আপনারা, নতুন কিনেন আর সেকেন্ড হ্যান্ড কিনেন, আপনাদের বুঝতে হবে না যে এ গ্রেড বি গ্রেড, আপনারা শুধু ওয়েটটা জানতে চাইবেন যে এটার ওজন কত। 30 কেজির নিচে যে হেডগুলা, এগুলা অ্যালুমিনিয়াম, এগুলা নিতে পারেন, ওই দামে আপনারা নিতে পারেন, কিন্তু এগুলা অ্যালুমিনিয়াম। যেগুলাই 32 কেজি আপ বা 32 কেজির মধ্যে থাকবে, এগুলো 100% তামা। এই বিষয়টা আপনাদের গত ভিডিওতেও ক্লিয়ার করছি এবং লাইভেও ক্লিয়ার করছি। তো এই হেডটার ওজন আছে 31 কেজি 900 গ্রাম। তো এটা বিক্রি করা হবে যারা ফুল রেঞ্জ বা 4 ইঞ্চি ভয়েস কয়েলের সাব বা 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের ঠান্ডার পাট ফুল রেঞ্জ চালাবেন তাদের জন্য। এই হেডটার দাম পড়বে 37,000 টাকা। 37,000 টাকা দিয়ে DELTA P9001 fresh condition head পাইতেছেন। তো জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন, যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখার পর পছন্দ হইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আর চাইলে আপনারা আমাদের লোকেশনেও চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। আর আশেপাশে জেলার যে ভাইরা আছেন, লোকেশনে এসে লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা 7001, এটাও আমরা খুলে রাখছি যাতে করে আপনারা দেখতে পারেন। এটাও ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আপনার ট্রান্সফরমার এক্সএলএস 800 এবং ক্যাপাসিটার 63 ভোল্ট। যারা লোকাল ভাড়া দেওয়ার জন্য স্ট্যান্ডার্ড 2K 3K head খুঁজতেছেন, ওই হেডের বিপরীতে আপনারা 7001টা নিতে পারেন। এটা দিয়ে 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের মাল হেউজভাবে চালাইতে পারবেন, লোকাল পার্টির কাছে ছাড়িয়ে দিতে পারবেন, স্পিকারও কাটবে না, হেডেরও কোনো প্রবলেম হবে না। এটাও ফ্রেশ কন্ডিশন, এই গ্রেটের মাল, এটাতেও কোনো রকমের কাজ কাম হয় নাই। তো যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 34,000 টাকা। 34,000 টাকা দিয়ে ডেল্টা 7001 পাইতেছেন, ফ্রেশ কন্ডিশন। তো আমি যতটুকু পারি সবসময় আপনাদেরকে চেষ্টা করি ভিতরের কন্ডিশনগুলো দেখানোর জন্য, যাতে করে আপনারা দেখে ক্লিয়ার হয়ে যান, আপনাদের মনে যাতে কোনো কনফিউজ না থাকে। এই জন্য আমি ভিতরের কন্ডিশনগুলো সবসময় দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পারতেছেন। তো এটা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটার দাম পড়বে 34,000 টাকা। 34,000 টাকা দিয়ে ডেল্টা P7001 7001 head পাইতেছেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেম, লাইটিং এবং যে কোনো দোকান লট হিসেবে বিক্রি করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার চাইলে আপনারা আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি।